ভিউয়ার্স, X Corolla খুবই চাহিদা গাড়ি। এই গাড়িটা আপনি যেভাবে খুশি সেভাবেই ব্যবহার করতে পারবেন। আপনি উবারে চালাতে পারবেন, পাঠাতে চালাতে পারবেন, মাসিক ভাড়া বাড়তে পারবেন, সাপ্তাহিক ভাড়া, ডেলি ভাড়া, এমনকি নিজে পার্সোনালও ব্যবহার করতে পারবেন। আমরা এই গাড়িটা অনেকে জাতীয় গাড়ি বলে থাকি, গাড়ি
কেননা এই গাড়ি অল ইন অল বিজনেস করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন, পার্সোনাল ব্যবহার করতে পারবেন।
পার্সোনাল ব্যবহার করবেন। এই গাড়িটার ডিটেলস জানতে হলে আমাদের ভিডিওটা স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটা দেখতে হবে। প্রাইস এবং ডিটেলস জানতে হলে ভিডিওটা পুরোটা দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দয়া করে কল দেবেন, আর একটু কষ্ট করে হইলেও একটা লাইক দিবেন দয়া করে। তো ভিউয়ার্স, এই গাড়িটা দুই হাজার চার মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি। এই কালারটা হলো ব্লু, ডিপ ব্লু। ব্লুর ভিতরে অনেকগুলো কালার থাকে, লাইট ডিপ অনেকগুলো কালার হয়। এই গাড়িটা হলো পুরো গাড়িটা আমি দেখাবো। এবং গাড়িতে একটু এচর আছে। গাড়িটা হইছে একজন সরাসরি একজন মালিক থেকে এক্সচেঞ্জের গাড়িটা পাল্টা পাল্টি উনি এই গাড়িটা দিয়ে আরেকটা গাড়ি নিয়ে গেছে, যার কারণে গাড়িটা আমরা অ্যাজ it is কন্ডিশনে রাখছি। গাড়িতে দুই এক জায়গায় এচর আছে, সেগুলো আপনাদেরকে আমরা একটু দেখাই দিব। যদি এদিকে আসেন, গাড়িটা একটু সামনে নিয়ে যদি আসেন, এইখানে তারা ভিট লাগাইছিল এই দরজায়, ভিট কভার লাগানো, আমরা এই ভিট কভারটা খুলে ফেলাতে এখানে একটু ভিটের দাগ হয়ে গেছে। যদি আপনি এই অ্যাজ it is কন্ডিশনে যদি নেন, অথবা যদি বলেন না এটাকে ঠিক করে দিতে হবে, আমরা আপনাকে ঠিক করে দিব। আর আরেকটা আছে, এইখানে একটু দাগ আছে, আর বনাটে একটু এই যে একটু দাগ আছে, ঠিক আছে, একটু দেখা যাচ্ছে ক্লিয়ার। অ্যাজ it is কন্ডিশনে আমরা কিচ্ছু করি নাই। আপনি যদি বলেন যে এই কন্ডিশন অবস্থায় নেবেন, প্রাইস আমরা এই কন্ডিশন অবস্থায় অ্যাজ it is price বলে দেবো। আর যদি বলেন না এই দাগগুলো একটু ঠিক করে দিতে হবে, সেক্ষেত্রে কিছু এক্সট্রা চার্জ আসবে। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের পেজ লাইক শেয়ার দিয়ে সাথে থাকতে হবে এবং প্রাইসটা জানতে হলে আমাদের ভিডিওটা পুরো দেখতে হবে। আমরা এখনই একটা প্রাইস বলবো, ইনশাল্লাহ যে প্রাইসটা দিব খুব আকর্ষণীয় প্রাইস দিব। আর ভিতরটা তো দেখেন নাই, ভিতরেরটা যদি দেখলে কিন্তু মন শান্তি আসবে। ভিতর কিন্তু বিস্কিট কালার এবং wooden wooden dashboard, biscuit colour, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সিটগুলো কিন্তু অরিজিনাল সিটটা আছে, র সিট আছে, আপনি চাইলে এটা কাভার ইউজ করতে পারবেন। এবং গিয়ার, ইঞ্জিন গাড়ির সাথেরটাই আছে। পিছন থেকে যদি একটু দেখেন, এবং এগুলো কিন্তু বিট, নিকেল বিট, দরজাতে নিকেল বিট লাগানো আছে, উডেন কভার, ঠিক আছে, ভিতরটা বিস্কিট কালার আছে। এখন গাড়িটা যে নিবেন আপনারা আপনাদের মতো করে একটু সাজিয়ে নিতে হবে। আমি ইঞ্জিনটা খুলে দেখাবো। আমি এখন ইঞ্জিনটা একটু টান দিবেন আর ব্যাকডালাটা একটু টান দিবেন। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে ব্যাকডালা ইঞ্জিন দুইটাই খুলে দেখাবো আপনাদেরকে। এই হলো পিছনটা, এই সিএনজি এবং এই সাইডগুলো একটু দেখবেন, একটু কষ্ট করে দেখবেন। আর এই সাইডটা আমি দেখাচ্ছি যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে না, কারণ অনেকে দূর দূরান্ত থেকে আসবেন, কেননা আপনারা এসে দেখবেন যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করা, তখন তো আপনাদের মনটা খারাপ হবে। এই জন্য একটু চাকাটা উঠাবেন। এই জন্য আমি ভিতরটা একটু দেখাই দেবো। দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই। হ্যাঁ, এই যে অরিজিনাল স্টিকারটা আছে, আর এল স্পেয়ার চাকা, এই যে ভিতরটা দেখেন অরিজিনাল ডাইস গুলো।
এই যে অরিজিনাল স্টিকার আছে জাপান,
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এই ডাইস গুলো এরকম থাকবে না, ঠিক আছে। এবং এটা আমি বলতে পারি যে আমি এই গাড়িটা পুরোপুরিভাবে দেখছি। যদি কেউ নিতে পারেন নিতে পারবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সেটা গ্যারান্টি। তবে ঢাকা শহরে চললে গাড়ি এচল লাগবে, একটু টাচ আপ হবে, এটাই স্বাভাবিক। তো এই ওই হিসাবে গাড়িটা একটু টাচ আপের কাজ হয়েছে, একটু বনারটা ওঠাবেন, একটু টাচ আপ হয়েছে। হুম, আর চাকাগুলো যদি একটু দেখেন, অ্যালোরিং এবং চাকার টায়ারের টেম্পার যদি দেখা যায়, টেম্পার কিন্তু খুব ভালো আছে এবং অ্যালোরিংটা খারাপ না। পিসের টায়ারটা যদি আপনারা একটু দেখেন, পিসের টায়ারও টেম্পার কিন্তু ভালোই আছে। হ্যাঁ, এবার একটু ইঞ্জিনটা দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন, শেয়ার লাইক দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমি যদি সামনেটা যদি আপনাকে এখান থেকে দেখাই, এই চেসিস এবং এটা সকারের যে সকার জাম্পারের যে চেসিসটা, এখান থেকে যদি আপনারা দেখেন এই প্রতিটা পার্ট এবং প্রতিটা ভাঁজ যদি দেখেন যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এরকম ভাঁজ থাকবে না, অরিজিনালি যে বাসটা এই বাসগুলো থাকবে না, ঠিক আছে। আর টাচ আপ হয়েছে, এটা আমি এখনো বলতেছি, আগেও বলছি, মানে একটা গাড়ির যে অ্যাক্সিডেন্ট করলে যে রং হয় এমন তো না। ঢাকা শহরে গাড়ি চললে রিক্সার অ্যাচর টাচরের কারণে অনেক সময় গাড়ি রং করতে হয়। তো অ্যাজ it is আসলে এই গাড়িটা শুধুমাত্র একটু রং হয়েছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট নাই, এটা গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি পাবেন। যারা এই গাড়িটা নিতে আগ্রহী বনারটা নামাই দিতে পারেন আলী ভাই। এখন আমরা যিনি এই গাড়ি ওনার, আমরা তার সাথে কথা বলবো। আলী ভাই, আপনার গাড়িটা তো দেখলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার গাড়িটা দুই হাজার চার মডেল, চার মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার কতদিন আপডেট আছে?
জি, নয় রেজিস্ট্রেশন হ্যাঁ, পেপার ছয় মাসের উপরে পাবেন।
ছয় মাসের উপরে আপডেট আছে।
জি, ছয় মাসের উপরে আপডেট আছে।
আচ্ছা, এই গাড়িটা যিনি নেবে, যদি ব্যবসা করার জন্য বা ভাড়া চালাবে, উনি কি ঠিক মতো গাড়িটা চালাতে পারবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চালাতে পারবেন না।
কোনো অ্যাক্সিডেন্ট বা হিস্ট্রি তো নাই?
X corolla গাড়ি তো রাস্তা রাজা গাড়ি, রাজা গাড়ি, হ্যাঁ, X corolla গাড়ি রাস্তা রাজা, মানে সে, হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ
রাস্তার রাজা গাড়ি, রাইট রাইট। তাহলে এই গাড়িটা আপনি মনে করেন যে কেউ নিয়ে গাড়িটা জিতবে অবশ্যই। আচ্ছা, এই গাড়িটা প্রাইস একটা সীমিত প্রাইস দিবেন, অল্প প্রাইসে একটু প্রাইস দিবেন, যাতে আমার ভিউয়ার্সরা যাতে একটু কমে একটা X corolla গাড়ি পায়।
অল্প। এইটা আমরা আমাদের এই চাওয়া দাম হলো এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যদি আসে আপনার গাড়িটার ভিডিও দেখে যদি কেউ আসে, তাহলে কি কিছু অনার করা যাবে, কিছু সম্মান করা যাবে?
তাকে কিছু সম্মান করা যাবে, যাবে, হ্যাঁ সম্মান করা যাবে।
যদি কেউ আসে সরাসরি তাহলে কিছু সম্মান করা যাবে। আচ্ছা, গাড়িটা দেখতে হলে ভিউয়ার্স আসতে হবে শ্যামলী, শ্যামলী সিনেমা হলের পাশে। যারা আসবেন অবশ্যই কল করে আসবেন, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। গাড়ির বিস্তারিত অথবা আরো ছবি যদি চান আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাকে গাড়ির ছবি আপনাদেরকে প্রোভাইড করব। তো ভিউয়ার্স, কালারটা কিন্তু গাড়ি খুব সুন্দর, এটা ব্লু, ডিপ ব্লুর ভিতরে কালারটা, কালারটা আমি ক্লোজলি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর কালার, অনেকের এই কালারটা পছন্দ। যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা সরাসরি আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসবেন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।